আমি রোদে গেলে আমার মুখের কোষ আর টিস্যুগুলো নষ্ট হয়ে যাচ্ছে। বাংলাদেশ থেকে সরাসরি বলে দিচ্ছে নো ট্রিটমেন্ট। এটা একটা বিরল প্রকৃতির রোগ, সারা বিশ্বে মাত্র 150 জন আছে। আমার বিষয়টা বিবেচনা করে যদি আপনাদের মনে হয় যে আমি সাহায্য পাওয়ার যোগ্য, তাহলে কেবলমাত্র আপনারা আমাকে সাহায্য করবেন। আমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে পড়ি ধানমন্ডি আইডিয়াল কলেজে। আমি একটা বিরল রোগে আক্রান্ত, রোগটার নাম XP। আমার সমস্যা হয় কি, আপনারা রোদে গেলে যে রোদ থেকে ভিটামিন ডি পান, আমি রোদে গেলে আমার মুখের কোষ আর টিস্যুগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমি চিকিৎসা না করলে এক পর্যায়ে আমার মুখের দিকে পচনের দিকে চলে যাবে ফেসটা। মূলত সমস্যা হয় কি, মানে আপনি কিন্তু প্রতিনিয়ত রোদে গেলে রোদ ধুলাবালি থেকে কিন্তু ভিটামিন ডি পান রোদ থেকে, কিন্তু আমি জন্মের পর থেকে আমার যে 17.5 বছর বয়স, আমি এখন পর্যন্ত রোদ থেকে ভিটামিন ডি পাইনি। যার কারণে ভিটামিন ডির অভাবে যদি চিকিৎসা না করতে পারি, একটা পর্যায়ে এটা আস্তে আস্তে পচনের দিকে চলে যাবে। আমার চিকিৎসার জন্য একমাত্র বাংলাদেশে আমি স্কয়ার হসপিটাল, ল্যাবএইড এবং বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতালে দেখাইছি। এছাড়াও বিভাগীয় অনেক বড় জায়গায় দেখাইছি, কিন্তু তারা ধরতে পারেনি। পরে স্কয়ার হসপিটাল, ল্যাবএইড আর বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতালে দেখানোর পরে ওরা আমার বিষয়টা ধরতে পারছে এবং এরা সরাসরি প্রেসক্রিপশনে বলে দিছে যে নো ট্রিটমেন্ট। দেখা যাচ্ছে কি নো ট্রিটমেন্ট, এখানে বলা আছে, বাংলাদেশ থেকে সরাসরি বলে দিছে নো ট্রিটমেন্ট। এটা একটা বিরল প্রকৃতির রোগ, সারা বিশ্বে মাত্র 150 জন আছে। আমাদের কিন্তু 800 কোটি জনগণ, 206টা দেশ, একটা করে দেশে এই 150 জন রুগী, একটা করে দেশে একজনও রুগী নাই। এতটা রেয়ার একটা রোগ। লাস্টে ওরা বলছে যে এটা সিঙ্গাপুর অথবা জাপান, জাপান সূর্যোদয়ের দেশ, ওখানে এই রোগটা হওয়ার পসিবিলিটি বেশি। তো ওই জাপান অথবা সিঙ্গাপুর ছাড়া এই রোগের চিকিৎসা পৃথিবীতে কোথাও নাই। এ রোগের চিকিৎসাই আবিষ্কার হয়নি। সেটা কেমন, আপনি হয়তোবা গ্যাসের কোনো সমস্যা হলে আপনি সেকলো বা এই জাতীয় কোনো ওষুধ খেলে আপনার কিন্তু পরিপূর্ণ নিরাময় হবে, কিন্তু আমার নিরাময় হবে না। কেননা আমার শুধু পচন ধরাটা রোধ করা সম্ভব, কিন্তু আপনাদের মতো স্বাভাবিকভাবে চলাচল আমি করতে পারবো না, কখনোই না। মানে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমি কোনোদিন স্বাভাবিকভাবে চলাচল করতে পারবো না। এখন আমার প্রত্যেক সপ্তাহে বর্তমান ট্রিটমেন্টটা হচ্ছে লেজার ট্রিটমেন্ট এবং হচ্ছে প্রত্যেক সপ্তাহে 12,000 টাকার ক্রিম লাগে। 5 থেকে 6টা ক্রিম ব্যবহার করতে হয়, 40 মিলি এক একটা ক্রিম। এই ক্রিম মাসে 4টা ক্রিম ব্যবহার করতে হয়, ছোট্ট ছোট্ট ক্রিম, মাসে 48,000 টাকা লাগে। যাতায়াত আনা দিয়ে 50,000 টাকা লাগে, আর লেজার ট্রিটমেন্ট লাগে 20,500 টাকা। এখন মাসে এই 70,000 টাকা আসলে আমার একজন ছাত্রর পক্ষে আসলে অসম্ভব বিষয়, 70,000 টাকা মাসে এরকম ব্যয়বহুল করা। গত বছর আগস্ট মাসে 23 তারিখ ধরা পড়ছে। আমি জানতাম না, মানে এটা জিনগত সমস্যা, জন্মের পরে থেকে আস্তে আস্তে সমস্যাটা মানে সৃষ্টি হয়েছে, তবে বেশি ধরা পড়ছে 1 বছর হলো।
না না, পরিবারের এটা না, এটা হচ্ছে সারা বিশ্বে মাত্র আমি আপনাকে বললাম 150 জন, 800 কোটি জনগণের মধ্যে। এখন ভাই এটা হচ্ছে যদি আল্লাহ তাআলা এত বড় রোগ তো সবাইকে দিবে না, তাহলে তো আপনারা এরকম চলাফেরা করতে পারতেন না। এটা খুবই রেয়ার। এটা সারা বাংলাদেশে মাত্র 2007 সালে দুইটা ছেলে মেয়ের পাওয়া গেছিল, তারা ভাই বোন ছিল, আর আমার পাওয়া গেছে। রোদ আর ধুলাবালি লাগলে মুখে ফেসে খুব জ্বালাপোড়া করে এবং এটা অসহনীয় জ্বালাপোড়া করে। ক্রিমটা দিলে হয় কি, ওই আমি আপনাদের বললাম ক্রিমে আমি ভিটামিন পাই, ভিটামিন এ, ভিটামিন ডি, এরকম মানে প্রত্যেকটা ক্রিম থেকে কিছু ভিটামিন পাই। ওই আসলে কি একটা অভাব হলে ধরেন এই যে জন্মের পর থেকে 17.5 বছর যে একটা অভাব, ভিটামিনের অভাব, এই অভাবের কারণে আসলে অভাবটা পরিপূর্ণ না হলে আসলে ফেসে জ্বালাপোড়া করে। আর এই জ্বালাপোড়াটা যে আসলে কতটা কষ্টদায়ক তা একমাত্র যাদের মুখে অ্যাসিড বা গরম পানি পড়ছে তারা ছাড়া আসলে কেউ বুঝতে পারবে না এটা কতটা আসলে কষ্টদায়ক। আল্লাহ তাআলার পরেই আমি ধৈর্য ধারণ করে আছি যে আমার থেকে আয়ুব নবীর অবস্থা আরও খারাপ ছিল, তার শরীরে পুরা পোকা ধরে গেছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখছে, আমার শরীর সুস্থ রাখছে। আমি এখনও আলহামদুলিল্লাহ চোখে দেখতে পাচ্ছি। যদিও এই রোগটা চোখ নষ্ট করে আগে, মানে সূর্যের আলো লাগলেই চোখ নষ্ট করে। এখন এই আমার প্রতিদিন গড় অ্যাভারেজ হিসেবে 2000 টাকা লাগে, এই মানে 6 দিনে 12,000 টাকা আমার কালেকশন করা লাগে, ফান্ড রাইজিং করা লাগে, বাক্স নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া লাগে। আমার এমন একটা অবস্থা, আমার এই ফান্ড রাইজিং করা মানে রাস্তায় ভিক্ষা করাও আমার পক্ষে সম্ভব না, কারণ রোদ ধুলাবালি লাগলেই বাড়তেছে। আমি কিভাবে আসলে এখন এই ফান্ড রাইজিং করে প্রতিনিয়ত দিন যাপন করবো? আমি লেখাপড়াও করতে পারতেছি না। আমি ধরেন সারাটা দিন 2000 টাকা কালেকশন করতে খুব কষ্ট হয়, কেননা আমার কেউ ওইভাবে বুঝতে চায় না। আর এত কথা তো কোনো ব্যক্তি আসলে শুনবে না, হয়তো ভাববে যে ওর ফেসের সমস্যা, 2-5 টাকা দিয়ে আসলে বিদায় করে দেবে। এখন আপনারা বলেন যে এই অবস্থায় আমি কি করবো? আমি তো ধরেন অনেক চেষ্টা করতেছি, না না আসলে বড় ধরনের সাহায্য পাইনি। আমি অন্তর্বর্তী সরকারের কাছে মানে বিনীত একজন ছাত্র হিসেবে তার কাছে সাহায্য প্রার্থী যে তিনি একটু আমাকে সশরীরে আমার অবস্থানটা দেখে এই বিরল রোগটা সম্পর্কে একটু দেখে তিনি যেন আমাকে একটু আমার যথাযথ সাহায্য করে এবং চিকিৎসার ব্যবস্থা করে দেন। আমি একটা বাক্স নিয়ে আসলে চেষ্টা করি, কেননা আমি এই বলে চেষ্টা করি যে আল্লাহ তাআলা যেন আমাকে পরবর্তীতে না বলতে পারে যে আমি বসেছিলাম, আমি চেষ্টা করিনি। অন্তত আমি যদি সাহায্য নাও পাই, অন্তত আল্লাহকে যেন বলতে পারি যে আল্লাহ, আমি আসলে আমার সর্বোত্তম চেষ্টা দিয়ে চেষ্টা করেছি, কিন্তু আমি কারো থেকে সাহায্য পাইনি। অন্তত এই কথাটুকু বলার জন্য হলেও আমি প্রতিদিন চেষ্টা করি। আমার বিষয়টা বিবেচনা করে যদি আপনাদের মনে হয় যে আমি সাহায্য পাওয়ার যোগ্য, তাহলে কেবলমাত্র আপনারা আমাকে সাহায্য করবেন। অন্যথায় যদি প্রতারক মনে হয় বা অন্য যদি আপনারা বুঝতে না পারেন, দয়া করে আমাকে ফোন দিবেন। আমি আপনার নাম্বারটা বলতেছি, 01724 01724724879। এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। আমি চ্যালেঞ্জ রূপে বলতেছি, যদি আপনাদের প্রতারক মনে হয় আপনারা আমার বিরুদ্ধে চ্যালেঞ্জ নিতে পারেন। তবে একটা বিষয় অনুরোধ করব যে একটু যাচাই করবেন আমার এই বিষয়টা, একটু রোগটা যাচাই করবেন যে আমি সঠিক কিনা, আমি সাহায্য পাওয়ার যোগ্য কিনা।